Zero three one six one Kolkata Digha special दो नंबर प्लेटफॉर्म पर आ रही है। कोलकाता दीघा स्पेशल दो नंबर प्लेटफॉर्म पर आ रही है।
Kolkata Digha special train. Digha আসা হলো আরও সহজ, আর নদী পার করে হাওড়ায় গিয়ে ট্রেন ধরতে হবে না। সরাসরি কলকাতা অর্থাৎ চিতপুর স্টেশন থেকে চালু হলো দীঘা যাওয়ার ট্রেন। সাতই জুলাই থেকে আঠাশে জুলাই পর্যন্ত প্রতি শনি ও রবিবার দুপুর দুটোয় ছাড়বে এবং দীঘা পৌঁছাবে সন্ধ্যা ছয়টা পঞ্চাশে। তারপর সেই দিন সন্ধ্যা সাতটা দশে দীঘা থেকে ছেড়ে কলকাতা পৌঁছাবে রাত্রি এগারোটা পঞ্চান্নতে। প্রথম দিনে ট্রেনটি সাতটা পঁচিশে ছত্রিশ মিনিটে দেরিতে দীঘায় ঢুকল। ট্রেনটি থামার সঙ্গে সঙ্গে ভিড় দেখুন। এরপর কোচের ভিতরে গিয়ে দেখাচ্ছি। এটি হলো স্লিপার ক্লাস। স্লিপার ক্লাসে কেমন সিট পজিশন হয় আপনারা জানেন। আজকে স্লিপার ক্লাসে খুব একটা বেশি জন ছিল না। এই হলো ট্রেনের বেসিন, জল পড়ছে। এরপর দেখুন বাথরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এটাতেও জল পড়ছে। এটি হলো এসি থ্রি টায়ার। এটাতে সবার জন্য বালিশ রাখা আছে। সবার আলাদা আলাদা চার্জিং সকেট আছে, আর আছে একটা আয়না ও ছোট টেবিল। এই পাশেও বালিশ রাখা আছে। এই কামরায় মোটামুটি প্যাসেঞ্জার হয়েছে।
ওইখানে রাখো না, ওই সাইডে, ওটা ওই সাইডে, ওটা ওই সাইডে রেখে দিই।
এই হলো ট্রেনের নেম বোর্ড। এবার জেনারেল কামরায় কেমন ভিড় হয়েছে দেখাচ্ছি।
লেট চলছে, তো আমরা এখন তো অন the spot.
শুধু প্রথম দিনে জেনারেলের ভিড় দেখুন। আর পাশ দিয়ে এই ট্রেনের ইঞ্জিন ডব্লিউ এজি নাইন পেছন থেকে সামনের দিকে যাচ্ছে। এটি হলো সেকেন্ড সিটিং কামরা। প্রথম দিনে খুব একটা ভিড় নেই, আপনারা কম খরচেই দীঘা যেতে পারেন। কলকাতা থেকে দীঘা যাওয়ার ভাড়া সেকেন্ড সিটিংয়ে একশো পাঁচ টাকা, স্লিপারে দুশো পঞ্চাশ টাকা, থার্ড এসিতে সাতশো সত্তর টাকা আর জেনারেল ভাড়া আশি টাকা। ইঞ্জিন আসছে ট্রেনের সাথে জোড়ার জন্য। এই ট্রেনটির ছাড়ার সময় ছিল সাতটা দশে, কিন্তু ছাড়ল আটটা দুইয়ে। আগামী শনিবার এই ট্রেনে জার্নি করব কলকাতা থেকে দীঘা পর্যন্ত। ফুল জার্নি ভিডিও আসবে। জার্নি ভিডিও দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।